হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো সেই দিন গিয়েছিলাম নিউ মার্কেট। নিউ মার্কেট থেকে কি কি কেনাকাটা করেছি সব কিছু নিয়েই থাকবে আজকের এই ভিডিওতে। নিউ মার্কেট থেকে কি কি কিনলাম সব কিছু দেখতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। নিউ মার্কেটে আমাদের খুব একটা বেশি যাওয়া হয় না, কারণ বাসা থেকে নিউ মার্কেট প্রায় অনেকটা দূরে। তো সেই দিন ছিল শুক্রবার, সকালে নাস্তা করে আমরা বাসা থেকে বের হয়ে পড়েছি। আর এখানে এসে দেখি এগারোটা বাজে। আমরা একটু সকাল সকালেই মার্কেটে চলে এসেছি। শুক্রবার দিন দুপুর দুইটার পর থেকে অনেক বেশি ভিড় হয়। আমরা চেয়েছিলাম একটু নিরিবিলিতে ঘোরাঘুরি করে কেনাকাটা করার জন্য, এর জন্য একটু সকাল সকালেই চলে এসেছি। মার্কেটে এসে দেখি অনেক দোকান খুলেছে, আবার অনেক দোকান এখনো খুলেইনি। যাই হোক, প্রথম দিকে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু একটু তাড়াতাড়ি চলে এসেছি। নিউ মার্কেটে অনেক বেশি দামাদামি করতে হয়। আর এইটা ছিল একশো টাকার দোকান, এখান থেকে যেটাই নেব সেটাই ছিল একশো টাকা। আজকে সংসারের জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনবো যেগুলো আমার খুবই দরকার। আজকে আমি নিউ মার্কেট থেকে কি কি কিনেছি সেগুলো কিন্তু আপনাদের সাথে ভিডিও শেষে শেয়ার করব। তো এরপরে চলে আসলাম একটা পাপোশের দোকানে। আর এখান থেকে বেডের সাইডে দেওয়ার জন্য আমি একটা মিডিয়াম সাইজের পাপোশ কিনবো। নিউ মার্কেটে গেলে পুরো মাথায় নষ্ট হয়ে যায়। ঘর সাজানোর জন্য এত সুন্দর সুন্দর সব জিনিস দেখে মনে হয় সবকিছু কিনে বাসায় নিয়ে আসি। মেয়েদের মনে হয় সংসারের জিনিসপত্র কেনা কখনোই শেষ হয় না। আমার মাকে দেখি এখনো তার সংসারের জন্য অনেক জিনিসপত্র কেনে। যাই হোক, এরপরে কেনাকাটা শেষ করে বাসায় চলেও এসেছি। আর কি কি কিনেছি আজকে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব এখন। ফার্স্টেই আমি কিনেছি দুইটা কাচের জার। এগুলো কিনেছিলাম আমি কিছু বাদাম রাখার জন্য। আর এরপরে এই বোতলটা কিনেছি পানি খাওয়ার জন্য। বাইরে গেলে অনেক সময় পানি নিয়ে যেতে হয়, যার কারণে আমি কিনেছি। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়েছি এগুলো। আর এরপরে কিনেছি আমি কয়েকটা চামচ। আর এরপরে কিনেছি কাঠের দুইটা হ্যাঙ্গার, দেখতে ভীষণ ভালো লেগেছে আমার কাছে। একটু ভার জামা কাপড় রাখার জন্য এই হ্যাঙ্গারগুলো কিনেছি। অনেক সময় নরমগুলো ব্যাকা হয়ে যায়, সেই জন্য এগুলো কিনে নিলাম। গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম দুইটা কুশন কিনেছি, তো সেইগুলোর জন্যই দুইটা কাভারও কিনে নিয়েছি। আর এরপরে অনেক বেশি পছন্দের একটা জিনিস আমি কিনেছি, সেটা হলো তেলের জার। এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর বোতলটাও ছিল কাচের, আর নিচে একটু রাবারের মতো দেওয়া ছিল, যার কারণে ভাঙার সম্ভাবনাও একটু কম। যাই হোক, এই জিনিসটা কেনা আমার কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যেটা কেনার জন্য আসলে আমি নিউ মার্কেটে গিয়েছিলাম সেটা হলো বেডের সাইডে দেওয়ার জন্য পাপোশ। আমি উত্তরা কুশল সেন্টারে দেখেছিলাম, সেখানে আমার খুব একটা বেশি ভালো লাগেনি, যার কারণে আমি নিউ মার্কেটে গিয়েছিলাম। আর সেখান থেকেই আমি মিডিয়াম সাইজের একটা পাপোশ কিনেছি, অনেক পছন্দ করে আর ঘোরাঘুরি করে এটা কিনতেই আমাদের অনেক বেশি ঘোরাঘুরি করতে হয়েছে। দেখা যাচ্ছে দামে হচ্ছে কিন্তু সেটা পছন্দ হচ্ছে না, আবার যেটা পছন্দ হচ্ছে সেটা আবার দামে হচ্ছে না। যাই হোক, এরপরে আমরা দুইজন পছন্দ করে এই পাপোশটা কিনেছি। পরবর্তীতে আজকে জিনিসগুলো কেনা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।